লেবুর শরবত চাই।
কি চাই?
লেবুর শরবত।
লেবু শরবত। তো পা ধরে টানাটানি করছিস কেন আমার?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আশা রাখছি সবাই খুব ভালো আছেন, আমরাও অনেকখানি ভালো আছি। আর অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি সবাই দেখবেন ও আমার পাশে থাকবেন। আর নতুনদের বলছি, যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন ও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে সন্ধ্যা মানেই তো একটুখানি ভাজাভুজি খেতে ইচ্ছা করে, তেলে ভাজা খেতে ইচ্ছে করে। আর বরমশাইয়ের তেলে ভাজা মানে তো স্বর্গর সমান, কারণ উনি তেলে ভাজা খেতে প্রচণ্ড রকম ভালোবাসেন। তো এখন পটলের বড়া হচ্ছে। পটলের বড়া খেতে বেশ ভালো লাগে, কারণ পটলের বড়াটা সন্ধ্যেবেলা একটুখানি বেশি পছন্দ করে ও, তাই জন্য ওর জন্যই করলাম। তো আমরা কেউ খাবো না, কারণ ঈশানবাবু টিউশন থেকে এসে হরলিক্স খেয়ে থাকে, মাঝে মধ্যে হয়তো মুড়ি মাখা খায়, সেটা খুব কম সময়। তো এখন চা হয়ে গেল, তো চায়ের পরেই এখন রাত্রের রান্না শুরু হয়েছে। তো পটলগুলো এখন ভাজছি, কারণ রাত্রে হবে আলু পটলের তরকারি। আলুটাও কেটে ফেলেছি, আর তার সাথে হবে গরম গরম পরোটা, কারণ পরোটার সাথে আলু পটলের তরকারিটা খেতে বেশ ভালো লাগে।
লেবুর শরবত চাই।
কি চাই?
লেবুর শরবত।
লেবু শরবত। তো পা ধরে টানাটানি করছিস কেন আমার? হ্যাঁ,
তুমি রাত্রেবেলায় করে দাও না।
তো পা ধরতে হবে কেন? আমি তো এমনি লেবু শরবত করে দেবো, পা ধরে নাকি?
করে দাও না, একটু আগে বললে করে দেবো না, তাই আমি বাধাচ্ছি।
চলো করে দিচ্ছি, চলো।
ঠিক আছে।
বেশ, পড়া হয়ে গেছে? পড়ো, পাখিটা পড়ে নাও, যাও আমি করে দিচ্ছি।
দুষ্টুটার কি কাণ্ড দেখেছেন? পা ধরে আমার এখন টানাটানি করছিল, মানে পায়ের নিচে বসেছিল যে লেবুর শরবত আমাকে করে দিতে হবে। আসলে আমি সবজি করছিলাম তো ওই জন্য ওকে বললাম যে এখন আর রাত্রেবেলায় কি লেবুর শরবত খাবি, কিন্তু না, সে বাধ্য হয়ে আমাকে করে দিতেই হলো। আসলে ছেলের আবদার তো, কি করা যাবে তাই না বলুন, না মানলেও না। আর ও এমন করছিল, এমন কাণ্ড করবে আমি না ভাবিনি। তো যাই হোক, এখন তরকারিগুলো করে কেটে করে নিচ্ছি। আর এদিকে এত গরম পড়েছে যে গরমে এই জিনিসটা না খেলে আর এখন চলছে না, কারণ সাংঘাতিক গরম পড়েছে। রান্নাঘরে তো একদম বেশিক্ষণ কাজ করাই যাচ্ছে না। একমাত্র মেয়েরা যারা রান্না করছে, মেয়েরা মায়েরা, তারাই একমাত্র বুঝছে যে রান্না করা এখন কতটা কষ্ট। সে যেটুকুই রান্না করি, কিন্তু আজকে মনে হচ্ছে বেশি গরম, একদম একটু রান্না করলেই ঘেমে যাচ্ছি রান্নাঘরে। তো যাই হোক, এখন থামস আপটা এখন খাচ্ছি, মানে স্প্রাইটটা একটুখানি নিজেকে ঠান্ডা করার জন্য। বরমশাইকে বললাম যে একটু নিয়ে আসো, এত গরমে তোমাদেরকে কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছি, এইটুকু তো করতেই হবে তাই না বলুন। তো এখন পরোটাটা দেখুন বেলা হয়ে গেছে, আমি তো গোল গোল করেই পরোটা বেলি জানেন। তো এবার ঝট করে সেঁকে নেব আর ওদেরকে গরম গরম পরোটা দিয়ে দেব। তো তারপরে শেষে আমি খাবো।
তো আমার রেডি গরম গরম পরোটা আর তার সাথে আলু পটলের তরকারি। আমাদের রাত্রের ডিনার এটুকুই। তো এখন ছেলেকে দিচ্ছি খেতে, তো তারপরেই সবাই আমরা বসবো দুজন মিলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সমস্ত কাজকর্ম দেখুন হয়ে গেছে, মানে গ্যাস ট্যাস মোছা, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, খালি প্রেশারটা থেকে গেছে, কারণ প্রেশারটা মাজতে একটুখানি সময় লাগবে। তো বরমশাই বললো আজকে রাত্রে আর মাজতে হবে না, তো শুতে দেরি হয়ে যাবে, তাই ওনার আদেশ তো একটুখানি মানতেই হবে। তো আজকের মতো টাটা, সকলকে জানাই শুভরাত্রি।